ভাই ও বোনেরা, আপনি কি জানেন এমন তিনটি কাজ আছে যে কাজগুলো যদি কারো মধ্যে থাকে সে হতে পারে আল্লাহ রাসূলের নিকট সবচেয়ে ঘৃণিত মানুষের একজন। আপনি কি জানতে চান সেই ভয়ঙ্কর তিনটি চিহ্ন কি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবন বদলে দিতে পারে। এবং ইসলামিক জ্ঞান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় দর্শক, হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের চিহ্ন তিনটি। ১. যখন কথা বলে মিথ্যা বলে। ২. যখন অঙ্গীকার করে তা ভঙ্গ করে। ৩. যখন তার কাছে আমানত রাখা হয় সে খিয়ানত করে। Sahih Muslim, প্রথম খণ্ড, ২৫ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর ৫৯, মুসনাদে আহমদ ৯১৬২। চিন্তা করুন, মিথ্যা একটা ছোট শব্দ, কিন্তু তার ধ্বংস বড়। আজ আমরা দেখি ব্যবসায় মিথ্যা, বন্ধুত্বে মিথ্যা, পরিবারে মিথ্যা, সোশ্যাল মিডিয়ায় মিথ্যা। মিথ্যা যখন স্বভাব হয়ে যায় তখন মানুষ অন্যদের কাছে হাসির পাত্র আর আল্লাহর কাছে অপছন্দের ব্যক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা মানুষকে পাপের দিকে ঠেলে দেয় আর পাপ তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সহিহ বুখারী। কেউ কথা দিল, আমি অবশ্যই এটা করব, কিন্তু সময় এলে বলে, আরে ভাই ভুলে গেছি, পরিস্থিতি ছিল না, চেষ্টা করেছিলাম। ভাই, অঙ্গীকার ভঙ্গ করা মুনাফিকের বৈশিষ্ট্য। যে ব্যক্তি তার কথা রাখে না তা মানুষকে কষ্ট দেয়, বিশ্বাস ভেঙে দেয়, সম্পর্ক নষ্ট করে দেয়। মুমিনের পরিচয় হল কথা দিলে তা অবশ্যই পূরণ করা। আমানত মানেই কি শুধু টাকা স্বর্ণ? না, ইসলাম বলে মানুষের গোপন কথা, দায়িত্ব, অফিসের সময়, পরিবার, এমনকি তোমার হাতে থাকা যে কোনো দায়িত্বই আমানত। অন্যের বিশ্বাস ভেঙে দেওয়া এটা শুধু অন্যায়ের না, এটা মুনাফিকের আলামত। ভাবুন তো, যদি আল্লাহ আমাদের উপর যে আমানত দিয়েছেন সেখানে আমরা খেয়ানত করি, তাহলে আমাদের পরিণতি কি হবে? ভাই বোনেরা, আজই নিজেকে পরীক্ষা করুন, এই তিনটি বৈশিষ্ট্যের কোনোটি আমার মধ্যে আছে কিনা। সত্যিবাদী হও, কথা রাখো, আমানত রক্ষা করো। এটাই মুমিনের পরিচয়, এটাই জান্নাতের পথ। যদি মনে হয় হাদিসটির শিক্ষা আপনার জন্য গুরুত্বপূর্ণ, একটি লাইক দিন, নিচে আমিন লিখে কমেন্ট করুন এবং ইসলামিকে আগ্রহী বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ইসলামিক জ্ঞানের আলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন।